আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য GULL JEE ব্র্যান্ডের থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য খানদানের থ্রি পিসের কালেকশন থাকবে। একেবারে কিন্তু অর্গেন্ডি কটনের উপরে জরি সিকোয়েন্স, জরি সুতো, মিনাকারি কাজ করা থাকবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে স্ট্যান্ডার্ড কোয়ালিটি। এগুলো থ্রি পিসের কালেকশন, GULL JEE ব্র্যান্ডের থ্রি পিসের কালেকশন। প্রত্যেকটার ফেব্রিক্স থাকবে হচ্ছে GULL JEE, ফেব্রিক্স থাকবে হচ্ছে অর্গেন্ডি কটনের মধ্যে। অরিজিনাল GULL JEE ব্র্যান্ডের থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এ হচ্ছে মূলত ফ্রন্টের ডিজাইনটা থাকবে। সম্পূর্ণ ডিজাইনটা দেখুন ড্রেসের কতটা সুন্দর করে ডিজাইন করা হয়েছে। নিচের পাড়ের প্রিন্টটা আমরা অরেঞ্জ এবং চেরি রেড কালার দিয়ে একটা চমৎকার প্রিন্ট পেয়ে যাচ্ছি। আর এই হচ্ছে সাইডের কাজটা, এগুলো সম্পূর্ণ জরি সিকোয়েন্স, মিনাকারি সুতোর কাজ করা, তারপর হচ্ছে জরি সুতো দিয়ে কাজ করা হয়েছে। পুরো ড্রেসটা জুড়েই কিন্তু আমরা সুতার কাজ করাগুলো পাচ্ছি। এ হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা আসবে। ব্যাক সাইডটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে কিন্তু আপডেট কালেকশন, একেবারে কিন্তু আপডেট একটা কালেকশন। এ হচ্ছে মূলত ব্যাক পার্টটা থাকবে। ব্যাক পার্টটা আরও সুন্দর। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের মাঝামাঝি অংশতে আমরা স্লিভসের কাপড়টা পেয়ে যাব। এটা একটা আপনাদের জন্য অর্গেন্ডি, একেবারে সফট। আমি ফেব্রিক্সটা একটু ধরে দেখাই আপনাদেরকে। একেবারে সফট কটন কিন্তু এটা অর্গেন্ডি কটন। সালোয়ারটা বয়েল কটনের মধ্যে থাকবে, অনেক ভালো মানের কাপড়ের মধ্যে পাবেন। দোপাট্টাটা কিন্তু সেরকম দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটার পাটটাতে সম্পূর্ণ কাজ করা আছে। দোপাট্টার ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই হচ্ছে ফুল ডিজাইনটা থাকবে দোপাট্টার। পাটাতে সম্পূর্ণ আমরা জরি সুতো দিয়ে কাজ করা পাচ্ছি, মিনাকারি কাজ করা পাচ্ছি, জরি সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি। এবং প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র চোদ্দোশো টাকা। এই থ্রি পিসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র চোদ্দোশো টাকা। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা থাকবে। এই হচ্ছে মাস্টার্ড কালারটা থাকবে। সম্পূর্ণ কিন্তু সুতার কাজ, প্রত্যেকটা ড্রেসের মধ্যেই কিন্তু সুতার কাজ করা হয়েছে। এগুলো ইউনিক কালেকশন থাকবে, প্রত্যেকটা কিন্তু ইউনিক কালেকশন। এগুলো প্রচুর পরিমাণ আপডেট ডিজাইন এবং কালার চলে আসছে। প্রত্যেকটার প্রাইস মাত্র চোদ্দোশো টাকা করে থাকবে, অ্যাভেলেবেল পাবেন আপনারা। একেবারে সফট অর্গেন্ডের মধ্যে থাকবে। এই হচ্ছে মূলত দোপাট্টাটা। দোপাট্টাটা সেরকম সুন্দর, দোপাট্টাটা থাকবে সেরকম সুন্দর ডিজাইনার দোপাট্টা পেয়ে যাবেন আপনারা। দোপাট্টাটা পাটাতে চমৎকারভাবে কাজ করা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।